প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে যে ভিডিওটি দেখাচ্ছি, এই ভিডিওটি হচ্ছে আমাদের কমার্শিয়াল চুলা। এই চুলাগুলো যারা ব্যবহার করতে চান, হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, ইতিমখানা, বিভিন্ন মিষ্টির কারখানায়, যে কোনো জায়গায় চাইলে আপনারা ব্যবহার করতে পারবেন। এই চুলাগুলো যাদের ব্যবহার করতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় না থাকেন, আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আর যেসব ভাইয়েরা ঢাকায় কিংবা ঢাকার আশেপাশে আছেন, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে বিভিন্ন মডেলের চুলাগুলো দেখে চালিয়ে নিয়ে যেতে পারবেন। এই চুলাগুলো খুবই উন্নত মানের হাই কোয়ালিটির মেটাল দিয়ে এই চুলাগুলো তৈরি। আর যেসব ভাইয়েরা দূরে আছেন, এসব ভাইয়েরা চাইলে অনলাইনে অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে দেখছেন, এটা আমাদের কারখানা। যারা বাসা বাড়ির জন্য গ্রামে কিংবা শহরে জন্য ভাবতেছেন, তারাও চাইলে আমাদের কাছে সরাসরি এসে অর্ডার করে নিতে পারেন, কিংবা অনলাইনের অর্ডার করেও আমাদের কাছ থেকে এই চুলাগুলো সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।